X to the power four minus x square plus one সমান সমান শূন্য হয়,তবে x cube plus one by x cube সমান সমান কত? Okay, let's solve it. তাহলে দেওয়া আছে কি x to four minus x square plus one সমান সমান কত? শূন্য। তাহলে আমরা লিখি x square plus x to four plus one সমান সমান কি এক্স স্কোয়ার। এক্স স্কোয়ারকে আমরা ডানে নিয়ে গেলাম। ওকে, তাহলে এবার এক্স স্কোয়ার দিয়ে আমরা ভাগ দিব, ভাগ হচ্ছে এক্স স্কোয়ার সমান সমান এক্স স্কোয়ার ভাগ এক্স স্কোয়ার। ওকে, তাহলে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার ফোর ভাগ এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার, আর এটা কাটাকাটি গেলে ওয়ান থাকে, ঠিক আছে? ওকে, উপরে আছে পাওয়ার চারটা, নিচে দুইটা, তাহলে আমার থাকবে x x square plus one by x square সমান সমান কত? ওয়ান। ঠিক আছে, তাহলে পরে আমরা লিখতে পারবো a square plus b square মানে a plus b whole square minus two a b সমান সমান ওয়ান। এক্স এক্স বাদ, তাহলে x plus one by x whole square সমান সমান এক আর দুই হচ্ছে গিয়ে তিন। এটাকে আমরা বর্গমূল করে দিলে কি পাই? X plus one by x সমান সমান রুট থ্রি। ওকে, এখন আমাদের কি মান চেয়েছে? X cube plus one by x কিউবের মান চেয়েছে। ওকে, আমরা এটা করি তাহলে। হ্যাঁ, x cube plus one by x cube মানে a cube plus b cube, a cube plus b cube সূত্র হচ্ছে গিয়ে a plus b whole cube minus three a b into a plus b. X x বাদ, আর x plus one by x মানে হচ্ছে রুট থ্রি, কি root three, root three cube minus three, আর এটার মানে হচ্ছে root three, three root three. তাহলে আমরা জানি এখানে পাওয়ার হচ্ছে তিনটা, তার মানে তিনটা রুট থ্রি। তাই তিনটা রুট থ্রি হলো হচ্ছে গিয়ে একটা, দুইটা, তিনটা মাইনাস থ্রি রুট থ্রি, ঠিক আছে? তাহলে দুইটা মিলে আমরা লিখতে পারি একটা three, three root three minus three root three, তার মানে থ্রি রুট থ্রি থেকে থ্রি রুট থ্রি বাদ দিলে শূন্য হয়। তাহলে আমাদের এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গিয়ে কি সমান সমান শূন্য। ওকে।